মমতা ব্যানার্জি, ওই অধীর রঞ্জন চৌধুরী, এই মোহাম্মদ সেলিম বা আর যারা আছে, তাদের মাথার কাছে আমি মাথা নত করব না। 100 বার জেলে যেতে হয় যাব। এই পবিত্র মাটিতে সব থেকে বিখ্যাত নামটা কি স্বাধীনতা সংগ্রামীর মধ্যে? শহীদ মাতঙ্গিনী হাজরা, যাকে আমরা গান্ধী বুড়ি বলে না জানি, পরিচিত নাম গান্ধী বুড়ি। তার আত্মবলিদানের কথা ভুলে যাইনি আমি। দুটো যেভাবে দেশের ঝান্ডা থেকে উঁচুতে রেখেছিল। তো সুতরাং এই মাটি থেকে দাঁড়িয়ে আপনাদের বলে যায় যে কোনো অপশক্তির কাছে মাথা নত ISF মাটি, বিপ্লবী মাটি। এখানে একটা স্বাধীনতা সংগ্রামীর জীবনী বলে আমি বক্তব্য শেষ করব। আমাকে 42 দিন জেল খাটিয়েছে, পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি করিয়েছে, টোটাল মিলিয়ে। তো আমি যখন প্রেসিডেন্সি জেলে ছিলাম তখন কিছু কিছু পেপার পেতাম, পড়তে পেতাম, মানে তখন সময় যেত না, অ্যাড যে দেয় না, তখন গুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম। সময় কি করে যে অ্যাড দেয়, এখন তো অ্যাড হলে এড়িয়ে যায়, তখন অ্যাড দিয়ে পড়তাম। তো এইরকম পেপার পড়তে পড়তে এক স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়লাম, শহীদ গোপীনাথ সাহা। শহীদ গোপীনাথ সাহা তার আমাদের শ্রীরামপুরে বাড়ি। সেই সময় তিনি লক্ষ্য করেছিলেন তৎকালীন কলকাতার যিনি নগরপাল, অত্যন্ত অত্যাচারী ব্রিটিশ নগরপাল ছিল, যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলতো, তাদেরকে মারধর করত, অত্যাচার করত। শহীদ গোপীনাথ সাহা বেশি বয়স নয়, আমার থেকেও 10-12 বছরের ছোট বয়স ছিল, অর্থাৎ 18, 19, 20 কোটা তিনি ইয়ে করেনি, 19 বছর বয়সী তিনি ক্ষিপ্ত হয়েছিলেন যে আমার দেশের নাগরিকদের উপরে ওইভাবে অত্যাচার করছে। তিনি খুঁজতে লাগলেন যে বেটা অত্যাচার করছে নগরপাল কি মেরে দেবো, এই যে সাহস, নগরপাল কি মেরে দেবো। তো টপ মানে রেকি করতো, অর্থাৎ কি করতো, সরি রেকি শব্দটা তুলে নিচ্ছি, নজরে রাখতো। কারণ ওই নগরপালের সবসময় তো সিকিউরিটি নিয়ে ঘুরতো, কখন সিকিউরিটি ছাড়া ঘোরে। শহীদ গোপীনাথ সাহা দেখলেন যে ও বেটা সকালে যখন মর্নিং ওয়াক করে তখন সেই অর্থ ওর কাছে সিকিউরিটি থাকে না, তা ডাকার পরে আক্রমণ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত লক্ষ্যভ্রষ্ট হয়ে একজন বিদেশি নাগরিককে আঘাত পেয়ে সে মারা যায়। আর আমাদের শহীদ, আমাদের বীর, আমাদের যোদ্ধা কে ধরে নিয়েছিল। বিচার হয়, ডেট পরে বিচার হতে হতে ওনার সালটা মনে পড়ছে না, 18ই ফেব্রুয়ারি সম্ভবত 1905-এর দিকে হবে, আমার মনে পড়ছে না সালটা এই মুহূর্তে, ওনার ফাঁসির দিন ঘোষণা হলো। অর্থাৎ ওই দিনকে রায় হলো, 18ই ফেব্রুয়ারি রায় হয়েছে, মার্চের 1 তারিখে ফাঁসি হবে। তাহলে এই 18ই ফেব্রুয়ারি থেকে মার্চের 1 মধ্যিখানে কটা দিন থাকছে? 13-14টা দিন। আমাদের হলে কি বলতাম, হ্যাঁ তো বড় বড় ভাষণ যাই দিক না কেন, যে আমার 13 দিন পরে ফাঁসি হয়ে যাবে, তাহলে কি হতাম? খাওয়া দাওয়া ছেড়ে দিতাম স্বাভাবিকভাবে, যে 13 দিন পরে আমার মৃত্যু অনিবার্য, আমার ব্রিটিশদের হাতে আমার ফাঁসি হবে 13 দিন পরে, কি করতাম আমরা? খাওয়া দাওয়া ছেড়ে স্বাভাবিকভাবে একটু শুকিয়ে আসতাম। কিন্তু আমার স্বাধীনতা সংগ্রামী, আমার দেশের বীর যোদ্ধা, কেন সেই বীর যোদ্ধার জীবনী আপনাদেরকে বলছি, এই মেদিনীপুরের মাটিতেও কিন্তু গান্ধীজি এসে প্রায় 3 থেকে 4 দিন অবস্থান করেছিল এই মহিষাদলে। আপনারা অনেকে ইতিহাস জানেন বা অনেকে জানেন না, আপনাদের জানিয়ে দিয়ে যায়, গান্ধীজিও কিন্তু এসেছিল আপনাদের বিপ্লবের মাটিতে। সবাই দেখছে মন্ত্রীর দিকে তাকিয়ে আছে আর আমার দিকে তাকিয়ে আছে, বলছে পরে ওটা বলে দেবো, এখনো পর্যন্ত বলার সময় হয়নি। তো কি হচ্ছে, এর বিরুদ্ধে যখনই আমরা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, নওশাদ সিদ্দিকী হচ্ছে মুসলমানদের ছেলে, ISF হচ্ছে মুসলমানদের দল, ওরে ওদের পাশে যাবি না বলে আমাদের সম্পর্কে ভুল ধারণা করছে। যখন আমি আসছি 2011 সালের আগে মমতা ব্যানার্জি ঘটা করে বলেছিল মুসলমানদের স্বাস্থ্যে অবনতি, শিক্ষায় তলনিতে, চাকরি নাই, ওয়াকফ প্রপার্টি চুরি হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমতা দাও, মুসলমানদের ওয়াকফ প্রপার্টি উদ্ধার করে দেব, চাকরি দেব, শিক্ষা এগিয়ে নিয়ে যাব, স্বাস্থ্যের মান উন্নয়ন হবে। যখন বলে ভোট ছিল, আর এখন তার ঠিক উল্টো হচ্ছে। যখনই বলছি ওয়াকফ প্রপার্টি উদ্ধার করতে হবে, উদ্ধার করে মুসলিম সমাজের কাজে লাগাতে হবে, তখনই আমি BJP র দালাল হয়ে যাচ্ছি। BJP র কাছ থেকে কত টাকা নিয়েছি, তাই যাবো রে বাবা। আমার হিন্দু মায়ের শাখা পাগলা খুলিয়ে 2022 সালে টেট পরীক্ষার সময় এই দেবাংশু বাবুদের অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জির সরকার আমার হিন্দু মা বোনের কি করেছিল, শাখা পালা খুলিয়েছিল টেট পরীক্ষা দিতে যারা গিয়েছিল। কারণ হিসাবে তারা বলেছে নাকি যাতে না চুরি হয়। আচ্ছা আপনারা বলুন, যারা এখানে আছেন, আমার হিন্দু মায়েরাও আছে, দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, আমাদের হিন্দু মায়েরা তাদের ধর্মীয় এটাকে তার ধর্মের একটা প্রতীক চিহ্ন তার কাছে, তার বিশ্বাসের জায়গা, ওটাকে নিয়ে দুর্নীতি করতে পারে? আমার বিশ্বাস করতে পারে না। কিন্তু মমতা ব্যানার্জি এই চোরের দলেরা নিজেদেরকে এত স্বচ্ছতার সাথে দেখাচ্ছে, আমার মায়ের হাত থেকে শাখা পালা কিন্তু খুলিয়েছিল। যখন অন্য কেউ বিরোধিতা করেনি, শুভেন্দু বাবুকে জিজ্ঞাসা করবেন, তখন কেউ কথা বলেনি। সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি বিরোধিতা করেছি। ঠিক যেভাবে আমার মুসলিম মায়ের হিজাব নিয়ে ডিস্টার্ব করে তার যেমন বিরোধিতা করি, আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে যে টেট পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল তার বিরোধিতা করেছিলাম। যখন আমি কথা বলছি শাখা পালা কেন খুলিয়েছে, এর যখন জবাবদিহি করছি, তখন আমি মুসলমানদের দল, আর যখন হিজাব কেন খুলতে বলেছে তার যখন বিরোধিতা করছি, তখন আমি BJP র দালাল। যাব কোথায়, কোথায় যাব বলুন? বলা ছেড়ে দেবো নাকি? আপনারা যদি বলেন হাত ছেড়ে দেন, তাও আমি ছাড়বো না। এত লোক পেয়েছি, এত লোকের ক্ষমতা ধরে বলছি, এত লোক না থাকলে দুটো লোক থাকলে দুটো লোকের ক্ষমতা ধরে বলবো, এটাই বলবো, বলা ছাড়বো না। আপনারা কৃষক, আপনারা শ্রমিক, আপনাদের হয়ে কথা বলতে গিয়ে আপনারা বঞ্চিত, আপনারা সরকারি কর্মচারী, আপনাদের ডিএটা রাজ্য সরকার ঠিক করে দিচ্ছে না, আপনাদের পরিবারের সন্তানগুলো যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করে, তারা কোনো একটা পুলিশের থেকে কোনো অংশে কম ডিউটি করছে না, কিন্তু সমকাজে সমবেতন পাচ্ছে না। তাদের হয়ে কথা বলেছি, যখন দলিতের হয়ে কথা বলেছি, আদিবাসীর হয়ে বলেছি, মুসলিম হয়ে কথা বলেছি, বিধানসভার মধ্যে মাননীয় মন্ত্রীরা আমার প্রশ্নের উত্তর দিতে পারেনি, সেই জন্য তারা আমাকে বকলমে জেল খাটিয়েছে। তবে একটা কথা বলে যায়, এই বিপ্লবের মাটিতে দাঁড়িয়ে, এই মেদিনীপুরের পবিত্র জমিন থেকে দাঁড়িয়ে বলে যায়, আমি মানুষের জন্য কথা বলবো। একবার কেন, যদি 100 বার জেলে যেতে হয় 100 বার জেলে যাব। ওই শুভেন্দু অধিকারী, এই মমতা ব্যানার্জি, ওই অধীর রঞ্জন চৌধুরী, এই মোহাম্মদ সেলিম বা আর যারা আছে, তাদের মাথার কাছে আমি মাথা নত করব না। 100 বার জেলে যেতে হয় যাব। এই পবিত্র মাটিতে সব থেকে বিখ্যাত নামটা কি স্বাধীনতা সংগ্রামের মধ্যে? শহীদ মাতঙ্গিনী হাজরা, যাকে আমরা গান্ধী বুড়ি বলে না জানি, পরিচিত নাম গান্ধী বুড়ি। তার আত্মবলিদানের কথা ভুলে যাইনি আমি। দুটো যেভাবে দেশের ঝান্ডাটাকে উঁচুতে রেখেছিল। তো সুতরাং এই মাটি থেকে দাঁড়িয়ে আপনাদের বলে যায় যে কোনো অপশক্তির কাছে মাথা নত ISF করবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করবে না, নওশাদ সিদ্দিকী করবে না। প্রয়োজনে জেল খাটবো, প্রয়োজনে জেল খেটে দেবো হাসি মুখে। শেষ করব, একটা স্বাধীনতা সংগ্রামীর জীবনী বলবো। এটা পবিত্র মাটি, বীরদের মাটি, বিপ্লবী মাটি। এখানে একটা স্বাধীনতা সংগ্রামীর জীবনী বলে আমি বক্তব্য শেষ করব। আপনারা জানেন আমাকে 42 দিন জেল খাটিয়েছে, পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি করিয়েছে, টোটাল মিলিয়ে 42 দিন। তো আমি যখন প্রেসিডেন্সি জেলে ছিলাম তখন কিছু কিছু পেপার পেতাম, পড়তে পেতাম, মানে তখন সময় যেত না, অ্যাড যে দেয় না, তখন অ্যাড গুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তো। সময় কি করে পার করবো ভাই, যে অ্যাড দেয়, এখন তো অ্যাড হলে এড়িয়ে যায়, তখন অ্যাড গুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম। তো এরকম পেপার পড়তে পড়তে এক স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়লাম, শহীদ গোপীনাথ সাহা। শহীদ গোপীনাথ সাহা, তার আমাদের শ্রীরামপুরে বাড়ি। সেই সময় তিনি লক্ষ্য করেছিলেন তৎকালীন কলকাতার যিনি নগরপাল, অত্যন্ত অত্যাচারী ব্রিটিশ নগরপাল ছিল, যারা স্বাধীনতা সংগ্রামী ছিল, যারা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলতো, তাদেরকে মারধর করত, অত্যাচার করত। শহীদ গোপীনাথ সাহা বেশি বয়স নয়, আমার থেকেও 10-12 বছরের ছোট বয়স ছিল, অর্থাৎ 18, 19, 20 কোটা তিনি ইয়ে করেনি, 19 বছর বয়সী তিনি ক্ষিপ্ত হয়েছিলেন যে আমার দেশের নাগরিকদের উপরে ওইভাবে অত্যাচার করছে। তিনি খুঁজতে লাগলেন যে বেটা অত্যাচার করছে নগরপাল কি মেরে দেবো। এই যে সাহস, নগরপালকে মেরে দেবো। তো টোপ মানে রেকি করতো, অর্থাৎ কি করতো, সরি রেকি শব্দটা তুলে নিচ্ছি, নজরে রাখতো। কারণ ওই নগরপালের সবসময় তো সিকিউরিটি নিয়ে ঘুরতো, কখন সিকিউরিটি ছাড়া ঘোরে। শহীদ গোপীনাথ শাহ দেখলেন যে ও বেটা সকালে যখন মর্নিং ওয়াক করে তখন সেই অর্থের কাছে সিকিউরিটি থাকে না, তা দেখার পরে আক্রমণ করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত লক্ষ্যভ্রষ্ট হয়ে একজন বিদেশি নাগরিককে আঘাত পেয়ে সে মারা যায়। আর আমাদের শহীদ, আমাদের বীর, আমাদের যোদ্ধা কে ধরে নিয়েছিল। বিচার হয়, ডেট পরে বিচার হতে হতে ওনার সালটা মনে পড়ছে না, 18ই ফেব্রুয়ারি সম্ভবত 1905-এর দিকে হবে, আমার মনে পড়ছে না সালটা এই মুহূর্তে। ওনার ফাঁসির দিন ঘোষণা হলো, অর্থাৎ ওই দিনকে রায় হলো, 18ই ফেব্রুয়ারি রায় হয়েছে, মার্চের 1 তারিখে ফাঁসি হবে। তাহলে এই 18ই ফেব্রুয়ারি থেকে মার্চের 1 মধ্যিখানে কটা দিন থাকছে? 13-14টা দিন। আমাদের হলে কি বলতাম, হ্যাঁ তো বড় বড় ভাষণ যাই দিক না কেন, যে আমার 13 দিন পরে ফাঁসি হয়ে যাবে, তাহলে কি হতাম? খাওয়া দাওয়া ছেড়ে দিতাম স্বাভাবিকভাবে, যে 13 দিন পরে আমার মৃত্যু অনিবার্য, আমার ব্রিটিশদের হাতে আমার ফাঁসি হবে 13 দিন পরে, কি করতাম আমরা? খাওয়া দাওয়া ছেড়ে স্বাভাবিকভাবে একটু শুকিয়ে আসতাম। কিন্তু আমার স্বাধীনতা সংগ্রামী, আমার দেশের বীর যোদ্ধা, কেন সেই বীর যোদ্ধার জীবনী আপনাদেরকে বলছি, এই মেদিনীপুরের মাটিতেও কিন্তু গান্ধীজি এসে প্রায় 3 থেকে 4 দিন অবস্থান করেছিল এই মহিষাদলে। আপনারা অনেকে ইতিহাস জানেন বা অনেকে জানেন না, আপনাদের জানিয়ে দিয়ে যায়। গান্ধীজিও কিন্তু এসেছিল আপনাদের বিপ্লবের মাটিতে। সবাই দেখছে মন্ত্রীর দিকে তাকিয়ে আছে আর আমার দিকে তাকিয়ে আছে, বলছে পরে ওটা বলে দেবো, এখনো পর্যন্ত বলার সময় হয়নি। তো কি হচ্ছে, এর বিরুদ্ধে যখনই আমরা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, যখনই দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি, নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, নওশাদ সিদ্দিকী হচ্ছে মুসলমানদের ছেলে, ISF হচ্ছে মুসলমানদের দল, ওরে ওদের পাশে যাবি না বলে আমাদের সম্পর্কে ভুল ধারণা হচ্ছে। যখন আমি আসছি 2011 সালের আগে মমতা ব্যানার্জি ঘটা করে বলেছিল মুসলমানদের স্বাস্থ্যে অবনতি, শিক্ষায় তলনিতে, চাকরি নাই, ওয়াকফ প্রপার্টি চুরি হয়ে যাচ্ছে, আমাকে ক্ষমতা দাও, মুসলমানদের ওয়াকফ প্রপার্টি উদ্ধার করে দেব, চাকরি দেব, শিক্ষা এগিয়ে নিয়ে যাব, স্বাস্থ্যের মান উন্নয়ন হবে। যখন বলে ভোট চেয়েছিল, আর এখন তার ঠিক উল্টো হচ্ছে। যখনই বলছি ওয়াকফ প্রপার্টি উদ্ধার করতে হবে, উদ্ধার করে মুসলিম সমাজের কাজে লাগাতে হবে, তখনই আমি BJP র দালাল হয়ে যাচ্ছি, BJP র কাছ থেকে কত টাকা নিয়েছি। তাই যাবো রে বাবা, আমার হিন্দু মায়ের শাখা পাগলা খুলিয়ে 2022 সালে টেট পরীক্ষার সময় এই দেবাংশু বাবুদের অপদার্থ সরকার, এই মমতা ব্যানার্জির সরকার আমার হিন্দু মা বোনের কি করেছিল? শাখা পালা খুলিয়েছিল টেট পরীক্ষা দিতে যারা গিয়েছিল। কারণ হিসাবে তারা বলেছে নাকি নিরাপদ, যাতে না চুরি হয়। আচ্ছা, আপনারা বলুন, যারা এখানে আছেন, আমার হিন্দু মায়েরাও আছে, দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, আমাদের হিন্দু মায়েরা তাদের ধর্মীয় এটাকে, তার ধর্মের একটা প্রতীক চিহ্ন তার কাছে, তার বিশ্বাসের জায়গা, ওটাকে নিয়ে দুর্নীতি করতে পারে? আমার বিশ্বাস করতে পারে না। কিন্তু মমতা ব্যানার্জি, এই চোরের দলেরা নিজেদেরকে এত স্বচ্ছতার সাথে দেখাচ্ছে, আমার মায়ের হাত থেকে শাখা পালা কিন্তু খুলিয়েছিল। যখন অন্য কেউ বিরোধিতা করেনি, শুভেন্দু বাবুকে জিজ্ঞাসা করবেন, তখন কেউ কথা বলেনি। সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি বিরোধিতা করেছি। ঠিক যেভাবে আমার মুসলিম মায়ের হিজাব নিয়ে ডিস্টার্ব করে, তার যেমন বিরোধিতা করি, আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে যে টেট পরীক্ষা কেন্দ্রে ঢুকিয়েছিল, তার বিরোধিতা করেছিলাম। যখন আমি কথা বলছি শাখা পালা কেন খুলিয়েছে, এর যখন জবাবদিহি করছি, তখন আমি মুসলমানদের দল, আর যখন হিজাব কেন খুলতে বলেছে তার যখন বিরোধিতা করছি, তখন আমি BJP র দালাল। যাব কোথায়? কোথায় যাব বলুন? বলা ছেড়ে দেবো নাকি? আপনারা যদি বলেন হাত ছেড়ে দেন, তাও আমি ছাড়বো না। এত লোক পেয়েছি, এত লোকের ক্ষমতা ধরে বলছি, এত লোক না থাকলে দুটো লোক থাকলে দুটো লোকের ক্ষমতা ধরে বলবো, এটাই বলবো, বলা ছাড়বো না। আপনারা কৃষক, আপনারা শ্রমিক, আপনাদের হয়ে কথা বলতে গিয়ে আপনারা বঞ্চিত, আপনারা সরকারি কর্মচারী, আপনাদের ডিএটা রাজ্য সরকার ঠিক করে দিচ্ছে না। আপনাদের পরিবারের সন্তানগুলো যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করে, তারা কোনো একটা পুলিশের থেকে কোনো অংশে কম।